বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি আরও একটি সুন্দর ভিডিও নিয়ে চলে এলাম। তো এখন আমি এসেছি এমএলএ গণেশচন্দ্র মণ্ডলের পূজা প্যান্ডেলে। আজ এইখানে প্যান্ডেল থেকে শুরু করে ঠাকুর থেকে শুরু করে সমস্ত কিছু দেখাবো আজ এই ভিডিওতে। তো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। তো চলো আর বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা মণ্ডপে ঢোকার শুধু দেখতে পাবে প্রশাসনের তরফ থেকে কিছু হোমগার্ড নিযুক্ত করা হয়েছে আজ এই পুজোর সুরক্ষা দেওয়ার জন্যে। এখানে ছেলে ও মেয়ে দুজনেই আছে। আরও আছে এখানে কুলতলি থানার অফিসারেরা ও সিভিকরা। প্যান্ডেলে ঢোকার শুরুতে দেখতে পাবে মাথার উপর একটি সুন্দর ঝাড়বাতি লাগানো আছে। যেহেতু আজ ষষ্ঠী তাই ভিড়টাও একটু কম আছে। এখন মণ্ডপের ভিতরটা সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো। একদম মাথার উপরে খুব সুন্দর একটা ঝাড়বাতি লাগানো হয়েছে।
এখন আমি এই পূজা মণ্ডপ থেকে বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে আমি দেখাবো এই পূজা মণ্ডপ জুড়ে আশপাশে কত দোকানপাট চরকি বসেছে। বন্ধুরা, আজকের এই পূজা মণ্ডপটি হস্তিনাপুরের রাজবাড়ির আদলে বানানো হয়েছে। এখন দেখাবো এই মেলাতে কি কি দোকানপাট বসেছে।
প্যান্ডেলে ঢোকার শুরুতে দেখতে পাবে চন্দননগরের লাইটিং। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার পাশে থাকবে। ধন্যবাদ।